এখন আমার অসুস্থতা কেটে গেছে, আমার আর অসুস্থ মনে হয় না। মনে হয় যে ভাই ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। নিজের একটা পরিচয়, এত জীবন পর এতদিন ভিক্ষুক ছিলাম, এখন শিক্ষক হিসাবে নিজের পরিচয় হয়েছে। আমার সন্তানেরা পরিচয় বিয়ে হইবে, সন্তানদের চাওয়া পাওয়া পূরণ করতে পারবো। ধন্যবাদ রাষ্ট্রপতিকে, ধন্যবাদ শিক্ষামন্ত্রীকে, ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে।
জন্য আজকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূর করতে সচিব স্যারের মনে জায়গা হয়েছে। আমার সকল শহীদ সন্তানদের জন্য দোয়া রইল, দোয়া রইল আমার প্রিন্ট মিডিয়ার সমস্ত চ্যানেলের সকল সাংবাদিক ভাইদের জন্য, কারণ আপনাদের কারণে হয়তো আজকে আমাদের দুঃখ দুর্দশার কথা সারা পৃথিবীর মানুষ জেনেছে, সারা দেশের মানুষ জেনেছে, যারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সচিব কাছ থেকে জাতীয়করণের একটা আশ্বস্ত পেয়েছি। ধন্যবাদ সকলকে, সবার জন্য দোয়া রইল, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। বছরের অবহেলিত শিক্ষকদেরকে বর্তমান ধর্ম মন্ত্রণালয়ের সচিব স্যার আমাদেরকে একটা সুখের স্বপ্ন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্যোগ নিয়েছেন এবং উনি অতিরিক্ত আরও আমাদের জন্য অনেক পদক্ষেপ নিয়েছেন। আমাদের প্রাথমিকের জন্য শিক্ষক নিয়োগ সেটাও মেনে নিয়েছেন এবং একজন পিয়ন দরকার সেটাও মেনে নিয়েছেন। সাথে সাথে ধন্যবাদ আমার এদেশের সকল চ্যানেলের সকল ভাইদেরকে, কারণ আপনাদের সঠিক সংবাদ প্রচারের কারণে আজকে এই অবহেলিত শিক্ষকরা শিক্ষকদের মুখে হাসি ফুটেছে। আপনাদের জন্য দোয়া রইল।